হ্যাঁ, এমন কোনো ড্রেস পরা উচিত না, যেহেতু এটা আমাদের বাংলাদেশ, এখানে আমাদের মুসলমান বেশি। সো আমাদের দেশে হচ্ছে এমন কোনো পোশাক কারোই পরা উচিত না যেটা দেখতে অড লাগবে, যেটা দেখতে খারাপ লাগবে। তো আমি যতটুকু বলবো যে সব কিছু ঠিক রেখে যতটুকু আপনি হচ্ছে কমফোর্টেবল হন অতটুকু ড্রেস সবার পরা উচিত। আমি ওয়েস্টার্ন ড্রেসে খুব কমফোর্টেবল, ভালো লাগে পরি। একটা মানুষকে চেনার জন্য দুই তিন বছর লাগবে কেন? একটা মানুষের সাথে চললে ফিরলে তো হচ্ছে আমার মনে হয় এক সপ্তাহে তাকে বোঝা কোনো ব্যাপারই না। এখন তার মেন্টালিটি সম্পর্কে অবশ্যই বোঝা চিন্তা, সেখানে এক সপ্তাহ বা এক মাস বা হাইস্ট গেলে তুমি দুই মাস তুমি তার সাথে একটা রিলেশন তৈরি করো, লিভ টুগেদার যাওয়া দরকার কি? হ্যাঁ, তো এখন এক একজনের মেন্টালিটি এক এক রকম, যে যার মেন্টালিটি থেকে জিনিসটা আসলে পজিটিভ দিক দেখছে। তো আমার দিক থেকে আমার মনে হবে যে এটা অবশ্যই পজিটিভ দিক না, এটা অনেক নেগেটিভ একটা অপশন। অ্যাকচুয়ালি আমি মিমের সম্পর্কে তেমন কিছু বলবো না, যেহেতু ও আমার ফ্রেন্ড, ওকে আমি অনেক পছন্দ করি। ওর ব্যক্তিগত লাইফ, ওর ব্যক্তিগত লাইফ, ও যেটা যেভাবে ও পছন্দ করে, যেভাবে ও চলতে পছন্দ করে, সে ও সেভাবেই চলবে। এখানে আমার আসলে কিছু বলার নাই। তবে দেশের বাহিরের সাবজেক্ট আলাদা, যেহেতু আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি, আমাদের মানে প্রথম পরিচয় আমরা মুসলিম, সো আমাদের দিক থেকে আসলে লিভ টুগেদারটা গুড না। ড্রেস কোড নিয়ে যেহেতু বলতেছো, আমি এটা বলতে পারি যে ড্রেস কোডটা হচ্ছে পুরোটাই মানুষ, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত একটা ইস্যু। সেই যে যে যেরকম ড্রেসে কমফোর্টেবল সে সেরকম ড্রেস ইউজ করে। তো আমরা যেহেতু মুসলমান, আমাদের তো আসলে আমাদের দেশে কালচারটা একটু আলাদা, আর বাহিরের দেশের কালচারটা একটু আলাদা। সে যেমন হচ্ছে বাইরে আপনার শর্ট প্যান্ট পরেও চলতেছে, আবার দেখাচ্ছে আমি একটা নর্মাল একটা কথা বলি, আমি কিছুদিন আগে মালয়েশিয়াতে গিয়েছিলাম। মালয়েশিয়া সুইমিং পুলে আমি যখন নামতে গিয়েছি, আমি হচ্ছে টি শার্ট পরেছি, প্যান্ট পরেছি, পরে আমি মানে নামার জন্য অলরেডি পা দিয়েছি, সাথে সাথে সিকিউরিটি গার্ড এসে আমাকে বলছে উঠে যেতে, মানে টি শার্ট অ্যালাউ না, প্যান্ট অ্যালাউ না, মানে ওনাদের সুইমিং পুলের ড্রেস পরতে হবে। তো যেহেতু আমি মুসলিম আর আমি এইভাবে কমফোর্টেবল না, তো আমার একটু খারাপ লাগছিল এত সুন্দর একটা সুইমিং পুলে নামবো, বাট আমি ওভাবে মানে একটু লজ্জা কাজ করছিল। তো ওখানে দেখলাম যে এরকম মানে যে যে দেশে যেরকম দেশের হচ্ছে ড্রেসের হচ্ছে একটা ব্যাপার থাকে। তো আমাদের বাংলাদেশে যেমন থ্রি পিস পরতেছে, শাড়ি পরতেছে, আবার এক কেউ যদি একটু ওয়েস্টার্ন ড্রেস পরতেছে তাকে নেগেটিভ কমেন্টস করতেছে। আসলে এটা করা উচিত না। কেউ যদি পরে পছন্দ করে, নেমেছি নেমেছি বাট খুব <laughs> মানে একটু হচ্ছে আনইজি ফিল করতে করেছিলাম, নেমেছি। না না, আমি টি শার্টটি পরেছিলাম, টি শার্টটা হ্যাঁ চেঞ্জ করা হয়েছে, কারণ হচ্ছে ওরা অ্যাকচুয়ালি ফুল টি শার্টে নামতে দেয় না, পরে হাফ টি শার্ট পরে নামা হয়েছে, হাফ টি শার্ট পরে নামা হয়েছে।
পরে কি চেঞ্জ করেছেন? পরে কি পরে করেছেন?
তো জানেনি কি ড্রেস হতে পারে, ওরা যত শর্ট ড্রেস পরে নামবে, ওরা অ্যাকচুয়ালি আমাকে ওরা দেখছিল যে মানে
চিড়িয়াখানার।
এইটাই ওরা ভাবছিল যে কি আসছে এটা এরকম ড্রেস পরে সুইমিং পুলে।
অবশ্যই আমি এটা পজিটিভ দেখছি, কারণ ওদের দেশের রুলসটা ওই রকম, আমাদের দেশের রুলসটা এরকম। ওরা অ্যাকচুয়ালি ওইভাবে অভ্যস্ত, ওরা ওইভাবে বড় হয়েছে। তো ওদের কাছে আমি একটা অস্বাভাবিক ওই সময়, যেহেতু আমি আমার মানে সুইমিং পুলের কস্টিউমটা পরে আমি নামতে পারি নাই, যার জন্য ওরা আমাকে দেখছিল, আর মানে অনেকে দেখে চোখে চোখ করছিল, আমি এটা ফলো করছিলাম। তো আমার কাছে একটু আনইজি ফিল লেগেছে যে হয়তো আমার বাংলাদেশে হইলে এটা কোনো ব্যাপার ছিল না, একটা টি শার্ট পরে তো নামাই যায়, বাট ওরা এটা নর্মালি দেখছিল না। পরে একটু খারাপ লেগেছে, সুইমিং পুলে নামতে পারিনি। এরকম সিচুয়েশন কিছুই ফেস করিনি, বরঞ্চ ওদের যে মেন্টালিটি, ওদের যে হচ্ছে বিহেভ, সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশ অনেক পিছিয়ে আছে, আমাদের বাংলাদেশের মানুষজন অনেক পিছিয়ে আছে। যেমন আমি বলি ছোট্ট একটা এক্সাম্পল, আমরা বাইরের দেশে ধরেন আমরা হেঁটে যাচ্ছি, আমি কিন্তু আপনাকে চিনি, আপনি আমাকে চেনেন না, বাট সেটা হোক ছেলে হোক মেয়ে, আপনার চোখে আমার চোখ পড়লে অটোমেটিকলি তারা হ্যালো হাই, মানে হাসি, একটা একটা হাসি দেবেই আপনাকে। হয়তো আপনি হেঁটে যাচ্ছেন, আপনার আপনার দিকে তাকে একটা হাসি দিয়ে চলে যাবে। আর আমাদের দেশে তো আসলে যেটা দেখছি যে হাসি দিলেও নাকি তার নামে ইয়ে হয়ে যাচ্ছে, মানে মার্ডার হয়ে যাচ্ছে। তো আমাদের দেশ আর বাইরের দেশের মধ্যে অবশ্যই তফাৎ আছে, অনেক তফাৎ আছে। বাইরের দেশের মানুষের মেন্টালিটি পুরোটাই মানে আলাদা। আমার খুব ভালো লাগে ওদের মেন্টালিটিটা। আমি মিস করি যে কাশ আমার বাংলাদেশ যদি এরকম হইতো, কাশ আমার বাংলাদেশের মানুষজন যদি এমন হইতো, ফ্রি মাইন্ডের, কেউ কাউকে এরকম করে মাইন্ড করবে না। একজন একজনের দিকে তাকালেই যে সেটা মাইন্ড করতে হবে, বা একজন একজনের দিকে তাকিয়ে যে তাকে ব্যাড কমেন্টস করতে হবে, আসলে আমরা তো ওইভাবে অভ্যস্ত হয়ে গেছি, কিছু করার নেই। আমরা সবই ফলো করছি বাহিরের ইয়েতে, কিন্তু আমরা মেনে নিতে পারছি না যে আমরা ওই দেশের মতো আমরা কিছু একটা হবো বা আমরা কেন এ আর মানুষের মুখ তো আর ধরে রাখা যায় না, মানুষের মুখ তো আসলে এমনি ধরে রাখা যায় না, যে যার মতো কমেন্টস করতেই পারে বা করে। সো আমি বলবো ভাই, আপনারা নেগেটিভ চোখে না দেখে আপনারা একটু পজিটিভ চোখেও দেখতে পারেন। যেমন ধরেন যে আমরা যে বাইরে যাচ্ছি, হয়তোবা ওরা ওয়েস্টার্ন ড্রেস পরে কমফোর্টেবল, আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি, আমাদের হয়তো বা ওইভাবে কালচার নাই, আমরা ওয়েস্টার্ন ড্রেস পরলে আপনারা নেগেটিভ চোখে দেখেন, বাট নেগেটিভ চোখে না দেখে তো আপনারা পজিটিভ চোখেও দেখতে পারেন। এমন না যে আমি ধরেন যে এখন একটা শার্ট পরেছি, একটা প্যান্ট পরেছি, এটাকে আপনারা কেন নেগেটিভ চোখে নিচ্ছেন? আপনারা নেগেটিভ চোখে নিন না, আপনারা পজিটিভলি দেখেন, ওইভাবে একটু লুকটা দেন, তাহলে তো হচ্ছে এই ব্যাড কমেন্টসগুলো আসে না। এখন আপনারা যদি চিন্তা ভাবনা করেন নেগেটিভ, তাহলে তো আপনাদের মুখ দিয়ে অটোমেটিকলি নেগেটিভ বের হবে, স্বাভাবিক। <laughs> না, এরকম কিছু বলবো না। দিনে হচ্ছে দিনে এত পাই, আমি এত মহা সুন্দরী না, যতটুকু আছি এতটুকু থেকে অবশ্যই অনেকে বিয়ের প্রপোজ দেয়, অনেকে হচ্ছে রিলেশনের অফার করে, কিন্তু আসলে আমি তো আগেই বলেছি, এর আগেও বলেছি যে অফার করতেই পারে, এমন না যে আমি একেবারেই মানে ধরা ছোঁয়ার বাইরে দিয়ে একদম পছন্দ করবেই না, মানুষের চোখে ভালো লাগতেই পারে। তো এটা আমি কাউকে নেগেটিভলি দেখি না। কেউ যদি আমাকে পছন্দ করে বলে, তাকে আমি বুঝে সুন্দর করে বলি যে সিকিউরিটি বলতে কিছুই নাই, মানে রাস্তাঘাটে চলাফেরা করতেছে অনেক ইয়ে করে, যে আগের থেকে আমাদের দেশে অনেক ধর্ষণ মামলা, তারপরে আপনার চুরি ছিনতাই এগুলো বেড়ে গিয়েছে, এগুলো দেখে একটু ভয় কাজ করে আসলে, যে এই যে আমরা যাকে ফ্রিডম লাইফটা পাচ্ছি না, তো সবকিছু মিলেই আর কি।